বাংলাদেশের সবচেয়ে নামকরা একটি জায়গা এবং সবচেয়ে নামকরা একটি রোড, সেটি হচ্ছে মাওয়া রোড। এবং মাওয়া রোডের সবচেয়ে আলোচিত একটি জায়গা সেটা হচ্ছে খানবাড়ি। একবারে খানবাড়ি গোল চক্করে আমি দাঁড়িয়ে আছি। এখানে বিশাল এরিয়া নিয়ে এখানে আছে আপনার বাজার, খানবাড়ি বাজার, এবং এখানে আছে মডেল থানা, এবং এখানে আছে শত শত রেস্টুরেন্ট, এবং এখানে আছে হলো গিয়া আপনার অটো পার্কিং এর জায়গা, এবং এখানে আছে রিসোর্ট, লিফট লাউঞ্জ, এবং এখানে আছে মাইকো, কি নেই এখানে, সবকিছুই এখানে আছে। তো এই খানবাড়ি রোডের কাছাকাছি আমরা মাওয়া হাইওয়ে রোড, এই রোড দিয়ে আমরা এখন ঢুকে যাব। দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় এখানে মাওয়া টুল প্লাজা, মাওয়া মডেল থানা, এই থানার এখানে মেদিনী মন্ডল কুরআনিয়া মাদ্রাসা, আর এখানে আছে হচ্ছে গিয়ে আপনার খান সাহেবের বাড়ি। তো এই বাড়ি দিয়ে আমরা ঢুকে যাব ইনশাল্লাহ। সুন্দর আকর্ষণীয় একটি জায়গা দেখাতে যাচ্ছি, এক মিনিটও এটা টানবেন না ইনশাল্লাহ। আপনার স্বপ্নের একটি বাড়ি আজকে আমরা দেখিয়ে দিব, আসুন। প্রিয় দর্শক, আমরা পুরো কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম সরকারি পিচ ঢালাই রাস্তার সাথেই আছি। সম্ভবত রাস্তাটা 20 ফিট হবে। পিচ ঢালাই রাস্তাটা এই 20 ফিট রাস্তার সাথেই আপনি যে দেখতে পাচ্ছেন, এই যে বাঁশের খুঁটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত বাড়ি। এত সুন্দর একটি বাড়ি, একদম রাস্তার সাথে, রাস্তা লেভেল এই বাড়িটি। বাড়িটির সীমানা ওই যে ওই খুঁটি থেকে, ওই যে গাছের যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে একবারে ওই যে কলা গাছ, ছোট কলা গাছটা, লাস্টের যে ছোট কলা গাছটা ওই পর্যন্ত, ওই যে খেজুর গাছটা, লাস্টে যে খেজুর গাছটা আছে আমি দেখাই দর্শক। এটা হচ্ছে খুবই সুন্দর একটি জায়গা বাড়িটা। এই যে লাস্টে এই খুঁটি আছে, এই খুঁটি থেকে আপনার এই পর্যন্ত, এখান দিয়ে একবারে সোজা এই যে আসেন, আমি যদি দেখাই, বাড়িটা সম্পূর্ণ ভরাট করা, একদম আকর্ষণীয় একটি বাড়ি, খুবই সুন্দর একটি চমৎকার বাড়ি। দর্শক, মাওয়ার মধ্যে, মাওয়া আমরা মেদিনী মন্ডল দিয়ে যে খানবাড়ি রুট দিয়ে আমরা যে ঢুকেছি, খানবাড়ি রুট দিয়ে ঢুকেই আমরা 1-2 কিলোমিটার এদিক দিয়ে এসেছি, এবং এখান দিয়ে মাওয়া বাজার দিয়ে আরো কাছে, একবারে কাছে, দুইটার কাছাকাছি পড়ছে। তো এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বাড়ি, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি বাড়ি। আমরা ভিতরে যাব না, মানুষ ডিস্টার্ব ফিল করবে। আমরা এই হচ্ছে 11 শতাংশ এই বাড়িটি, পরিমাণ আছে 11 শতাংশ। অসাধারণ একটি বাড়ি। এই ভরট করা বাড়িটি জমির মালিকের টাকার প্রয়োজনে, এত সুন্দর একটি বাড়ি আসলে কল্পনার বাইরে, টাকার প্রয়োজনে তিনি বিক্রি করে দিচ্ছেন। দর্শক, এই হচ্ছে বাড়ি এবং আম গাছ, বিভিন্ন আম গাছ, তারপরে পেয়ারা গাছ, তারপরে কাঁঠাল গাছ, সব কিছুই আছে, নারিকেল গাছ, বিভিন্ন লেবু গাছ, ফুল গাছ, একদম কমপ্লিট এবং সেপারেট করা একটা বাড়ি। এত সুন্দর একটা বাড়ি যে কল্পনার বাইরে এই বাড়িটি বিক্রি করে দিবে। তো এই বাড়িটির দাম হচ্ছে দর্শক 6 লক্ষ টাকা শতাংশ, মালিক রেট চেয়েছে।
ওনার খুবই টাকার প্রয়োজন, একবারে ভরট করা কমপ্লিট বাড়ি তিনি বিক্রি করে দিতে চাচ্ছেন। তো দর্শক, সর্বশেষ বলতে চাই, যারা নিবেন, এবং এটার পাশে আবার নতুন একটা বিল্ডিংও হচ্ছে দর্শক, বিল্ডিং এর কাজ চলতেছে বাড়ির পাশেই। তো যারা নিবেন তারা সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এত সুন্দর বাড়ি সহজে আর পাবেন না, পাওয়া যাবেও না। তো এটা হচ্ছে মাওয়া মেদিনী মন্ডল দিয়ে খানবাড়ি রোড দিয়ে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। দর্শক, আমরা বিদায় নিব, বাড়িটি আপনাদেরকে দেখালাম। যারা নিতে ইচ্ছুক সরাসরি ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, তারা সরাসরি যোগাযোগ করবেন, এসে সরজমিনে দেখে যাবেন। আর জমির কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে, কাগজপত্র নিয়ে কোনো ভেজাল নেই, এবং বাড়িতে সরাসরি এসে আপনি দখলে নিতে পারবেন। এবং এখানে একটি বসবাসযোগ্য একটি এলাকা, এখানে আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং পরিবেশ বান্ধব একটি জায়গা। আপনার থাকার জন্য, পরিবেশের জন্য সবচেয়ে উত্তম এবং সুন্দর পরিবেশে এই জায়গাটি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।